ক্লিয়টলি আমার মাথা কিছু চলছে আমি মিথ্যা কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জলপাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কথা আমার মুখে দাও আমি দল ছাড়কে যা বা কেন বা অন্য দলে যাবই বা বলে আমার

আমার মনে যে রাজনীতি কথা তোমরা বলছো সেই রাজনীতি আমি গত দশ বছরে করিনি আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের উন্নয়ন মানুষকে ভালো রাখা মানুষের শান্তি বজায় রাখা আর মনে হয় না লাস্ট দশ বছরে আমি এমন কোন বক্তব্য বা মন্তব্য করেছি আমার স্টেজ থেকে যেখানে কোন নেতা বা কোন কর্মীকে আমি কি বলি যে তাদের মধ্যে ঝামেলা লাউ অন্য দলের সঙ্গে সেটা আমি কোনদিনও করিনি আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি আমি তাই করেছি আমি এবার ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পথ লাগে তার জন্য কোনো পোস্ট লাগে না এমনিও কাজ করা যেতে পারে বাট আগামী দিনে আমি রাজনীতি মানে যদি গুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি বিজেপি নির্ভর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কি কেন হবে না কেন আমার দলের নেত্রী আমার আমার সঙ্গে দিদির গত দশ বছর ধরে কথা হচ্ছে নতুন করে কথা বলে নেই শন দিয়েছি কোথায় আমি কি বলেছি আগস্ট আজকে আমার সত্যি এই টাইমে লাস্ট ডে ছিল এবং আমি সত্যি যাই না কি দু হাজার চব্বিশে কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা প্রশ্নের উত্তরটা একটা জায়গা আছে ডেফিনেটলি আমার মাথা কিছু চলছে আমি মিথ্যে কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কিন্তু দেখো আমার কাছে না সম্পর্ক খুব বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় আজকে মিডিয়ার মাধ্যমে এইটুকু বলতে চাই আমার কাছে রিলেশনশিপটা খুব বেশি ইম্পর্টেন্ট আমি আজ পর্যন্ত কাউকে উচ্চ উচ্চ কথা বলি কারণ আমার সঙ্গে সবাই সম্পর্ক ভালো এবং আমি যে একাই বলবো তারা কেন আমার সঙ্গে আমি দিদিকে অত্যন্ত ভালোবাসি এবং আমার সঙ্গে দিদির অদ্ভুত একটা সম্পর্ক সেখানে আমার একা ডিসিশন নিলে কিছু মানে আমার মানে একা ইয়ে নেই আমার মনে হয় যে দিদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছে আবার হবেও এবারে এইটা এটা পুরোপুরি আমার তর থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি পুরোপুরি দিদির উপর ডিপেন্ড করছি কি দিদি কি চাইছে এবং দিদিকে কি এটা দিদিকে আমি সত্যি ভালোবাসি দিদিকে আমি শ্রদ্ধা করি এবং আমার কথা যেন মনে হয় কি জবে থেকে আমি দিদিকে চিনেছি বাংলার জন্য উনি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি এখানে মনের কথা বলা যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের মনের কথা মনেকে আমি যেরকম ছেলে আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি কথা বলতে ভালোবাসি না আর আমি ব্ল্যাকমেল করতেও ভালোবাসি এই নেই আমি এটা বলছি আমি দলকে ব্ল্যাকমেল করছি বা কাউকে অসম্মান করছি তা নয় আমার মনের কিছু কথা কি ছেড়ে বলবো আপনার রাজনীতি থেকে সন্ন্যাস পুরোটাই জল্পনা আমি তো বলে দিলাম কি বলছি হ্যাঁ বলো আমার মনে হয় আমি প্রশ্নের উত্তর দিয়েছি থ্যাংক ইউ সরি